Learning round the ক্লকের আজকের গল্পের নাম এক লোভী কৃষক। অনেকদিন আগে এক কৃষকের একটি হাঁস ছিল। এটি প্রতিদিন একটি করে সোনার ডিম পাড়ত। তিনি ভেবেছিলেন এই হাঁস তাকে অনেক ধনী করবে। এরপর তিনি প্রতিদিনই হাঁসের ঘরে সোনার ডিম খুঁজত এবং প্রতিদিনই সে একটি করে ডিম খুঁজে পেত। কৃষক তার বেশিরভাগ সময় হাঁসের ঘরের কাছে কাটাতো, অপেক্ষা করত এবং স্বপ্ন দেখত সে ধনী হবে, অনেক ধনী। এখন কৃষক তার বেশিরভাগ সময় কাটিয়েছে শুধু হাঁসের ঘরের কাছে এবং অপেক্ষা করতেন আর স্বপ্ন দেখতেন। তিনি তার স্ত্রী সন্তানকে সময় দেওয়া ভুলে গেলেন। তিনি বিশ্বের সবচেয়ে ধনী হওয়ার কথা ভাবতেন। একদিন কৃষক আরও অধৈর্য হয়ে উঠল। তিনি তার লোভী চিন্তা দূর করতে পারল না। তিনি ভেবেছিলেন, আমি ধনী হব, অনেক ধনী, আরও ধনী। তিনি মনে মনে ভাবলেন, কেন এই মূর্খ হাঁস দিনে একটার বেশি ডিম পাড়ে না? কেন আমি প্রতিদিন একটা ডিমের জন্য অপেক্ষা করব? হাঁসটির পেট কেটে তার সব ডিম বের করে আনলেই তো হয়। তাই কিছু না ভেবেই তিনি হাঁসটিকে মেরে হাঁসটির পেট কাটলেন। ভেতরে তাকিয়ে দেখলেন হাঁসের পেটের ভেতরে কোনো ডিম নেই। বেচারা হাঁস। এবং এখন যে হাঁস মরে গিয়েছে সে হাঁস আর সোনার ডিম দিতে পারবে না। গরিব কৃষক এতদিন তার খামারে কাজ ছেড়ে দিয়েছিলেন শুধু সোনার ডিমের অপেক্ষায়। তাই তার খামারটি ধ্বংস হয়ে গিয়েছিল। এখন তাকে সোনার ডিমের সমস্ত অর্থ ব্যয় করতে হচ্ছে এই খামারটি ঠিক করার জন্য। সে যেখান থেকে শুরু করেছিল আবার তাকে সেখানেই ফিরে যেতে হয়েছে। সোনালী হাঁসের গল্প আমাদের এটা শেখায় যে লোভ বড় ক্ষতির কারণ হতে পারে। কৃষক যদি লোভী না হতো, হাঁসকে হত্যা না করত, তবে সে প্রতিদিন একটি করে সোনার ডিম পেত এবং সুখে থাকতে পারত। Learning Round the Clock গল্প বলার পর্বে আমরা চেষ্টা করি শিশুদের গল্প শুনিয়ে তাদের মনোযোগ বৃদ্ধি করতে। আপনি চাইলে গল্পটি না দেখিয়ে শুধু শোনাতে পারেন। এতে শিশু কথা শোনার প্রতি মনোযোগী হবে এবং পড়াশোনার ক্ষেত্রে আগ্রহী হয়ে উঠবে। তাছাড়া মিউজিক ছাড়া গল্প তৈরি করার কারণে তাদের মনোযোগে গল্প শোনা ছাড়া অন্য কোনো দিকে যাবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।